প্রিয় বন্ধুরা, ভবিষ্যতে যাদের খামার করার চিন্তা ভাবনা আছে, ভিডিওটা তাদের জন্য। যারা মুরগির খামার করবে ইচ্ছুক, তারা কিন্তু আগে মুরগির খামারের নিয়ম নীতি জেনে তারপর খামার করতে নামবেন। অন্যের উপর নির্ভর হয়ে কোনোদিন খামার করা যাবে না, কারণ মুরগির খামারের ইনভেস্ট অনেক বেশি। সেজন্য নিয়ম নীতি আগে নিজেকে জানতে হবে। আমরাও এই খামার শুরু করার আগে ছয় মাস ট্রেনিং নিয়েছি, প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে স্যারদের সাথে কথা বলছি, ডাক্তারের সাথে কথা বলছি, তারপর নিয়ম নীতি জেনে খামার করা শুরু করছি। আপনারা যদি করতে ইচ্ছুক হন তাহলে আগে নিয়ম নীতি জানবেন, তারপর করবেন। কারণ অনেকেই নিয়ম নীতি না জানার নামে অন্যের উপর নির্ভর করে, ফলে লোকসানের সম্মুখীন হয়, ফলে বলে এই খামার সেক্টরে বেশি লোকসান হয়। আমি একটাই কথা বলতে পারি, আপনি নিয়ম নীতি জেনে খামার করা শুরু করবেন, আপনি অবশ্যই রাজা হবেন। যদি নিয়ম নীতি না জানেন তাহলে অবশ্যই ফকির হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সেজন্য আগে নিজেকে জানতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, যদি ভিডিওটা উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।